সকল কেমন আছেন? আজকে আপনাদের মাঝে চলে আসলাম। মোবাইল রাখারই তো জায়গা নাই। হুম হুম। এত দূরে কই রাখবো, রাখার তো জায়গা পাচ্ছি না। আচ্ছা যাই হোক, হাতে রাখি। প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েস শোনা যাচ্ছে কিনা, সব ঠিক আছে কিনা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল আপনাদের মাঝে চলে আসলাম কিছু কথা বলার জন্য। সেটা হচ্ছে, প্লিজ কেউ কমেন্ট করেন, কমেন্ট করে অবশ্যই কেউ জানান যে আমাদের ভয়েসটা ঠিক আছে কিনা। এসকে ফারুক, জি ভাইয়া, আমাদের ভয়েসটা কি ঠিক আছে? কমেন্ট করে জানান, একটু কমেন্ট করেন যে আমাদের ভয়েসটা কি ঠিক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এসকে ফারুক ভাইয়া, আমাদের কথা কি শোনা যাচ্ছে? এখন ঘটনা হচ্ছে কি, যে কথাটা বলতে আপনাদের মাঝে আসলাম সেটা হচ্ছে, আমাদের আশেপাশে যারা আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আমরা যা দেখতে পাচ্ছি যে পুরা বাংলাদেশে আপনার নেশাগ্রস্ত, এই যুগের পোলাপান সব হচ্ছে আপনার নেশাগ্রস্ত হয়ে গেছে, ঠিক আছে? যারা আপনার কোনো কিছু খুঁজে না পেয়ে শেষমেশ আপনার নেশা করতেছে।
কারণটা হচ্ছে কি, ওদের মাঝে আল্লাহর কোনো ডর বই কোনো কিছু নাই। এখন কথা হচ্ছে কি, আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন, কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সেটা আমি জানি না। কেউ যদি নামাজ পড়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। কারণ মসজিদে গেলে দেখা যায় কি, আপনার উপরে গেলে 7 থেকে 8 জন লোক, কিন্তু একটা সমাজের ভিতরে আপনার প্রায় 200 থেকে 300 মানুষ সমাজে থাকে। কিন্তু মসজিদে গেলে মানুষ খোঁজা পাওয়া বড়ই দায়, মানুষ থাকেই না। কথা হচ্ছে কি, সামনে রমজান মাস, আপনার এখন সব সময় আপনার মসজিদ ভরাই থাকবে, ঠিক আছে? এখন মসজিদে আপনার লোকের অভাব থাকবে না। কিন্তু কথা হচ্ছে কি ভাই, রমজান মাসে আমাদের রোজা রাখি ঠিক আছে, কিন্তু রমজান মাসে আমরা মসজিদে যাবো আর সারা বছর আমরা মসজিদে যাব না, সেটা তো আর হয় না, ঠিক না? কিন্তু কথা হচ্ছে ভাই, আপনার মাদক থেকে বেরিয়ে আসেন, মাদক থেকে বেরিয়ে আসেন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন এবং দিনের পথে চলেন, দেখবেন জীবনে সব কিছুই পাবেন। কথা হচ্ছে কি, আমি আপনার এই আগামী রমজান থেকে আপনার আল্লাহর রহমতে আমি আগে কখনো দুইটার বেশি রোজা রাখি নাই, কিন্তু আপনার এবার রাখছিলাম আপনার প্রায় 7টা রোজা মনে হয় ভাঙা গেছিল, আমার অসুস্থ হয়ে পড়ছিলাম। কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার তৌফিক দিছিল যে সবগুলো রোজা রাখার জন্য। এই রমজান থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করি। এখন আল্লাহর রহমতে আপনার এখনো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন আমার পাঁচ ওয়াক্ত নামাজ চলতেছে। আসলে কি, আল্লাহর কাছে আমি চাইতাম কি যে আল্লাহ তুমি আমাকে চেঞ্জ করে দাও, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। ধরেন আগে নামাজ কালামের সূরা বা দোয়া এগুলা জানতাম না, কারণ আমরা তো আর মাদ্রাসায় পড়ালেখা করি নাই, স্কুলে পড়ালেখা করছি। কিন্তু আস্তে আস্তে দেখা যাইতেছে কি, আমি যা চাচ্ছি আল্লাহর কাছে, আল্লাহ সব মানে আশা আমার সবই পূরণ করে দিতেছে। কারণ আল্লাহর কাছে নামাজ পড়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইতে পারলে আপনার পরিবর্তন হবে ইনশাল্লাহ। কারণ আমি যা দেখতেছি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, আপনার পুরো বাংলাদেশি আপনার সব হচ্ছে নেশাখোর। কারণ সবাই নেশায় আসক্ত, কেউ গাঁজা মদ ইয়াবা খাচ্ছে। কারণ এইগুলো তো আপনার জীবন না, এই দুনিয়াবি জীবন দিয়ে তো আর আপনার পরপারে আপনি কিছু করতে পারবেন না, ঠিক না? কারণ এই দুনিয়াতে আপনি আনন্দ উল্লাস করবেন, পরপরে গিয়ে আপনি আগুনে পুড়বেন, শাস্তি পাবেন, সেটা তো আর হবে না। তাই আমরা বলতেছি সবাই এখনো সাবধান হয়ে যান, রমজান মাস আসতেছে, সবাই সাবধান হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন যে এই রমজান থেকেই যেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং সব রমজানে যেন আমরা 30টা করে রোজা রাখতে পারি, ঠিক আছে? আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সবাই বলেন আমিন। এখন কথা হচ্ছে ভাইয়া, এখন যে ইয়াটা চলতেছে আপনার যে নেশার ব্যাপারটা বললাম, আমার কাছের অনেক লোকই আপনার নেশা করে, ঠিক আছে? অনেক আমার অনেক বন্ধু বান্ধবী আপনার নেশা করে, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি কিন্তু ব্যয় করি না। আমার ভিতরে প্রকৃত আল্লাহ ভালো জানে, আমি আপনার ওদের সাথে চলি ঠিক আছে, কিন্তু ওদের কাছ থেকে আমি কোনো রকম খারাপ কোনো কাজ করি না। কারণ আমি ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। ঘটনা হচ্ছে কি, আমি নামাজ পড়ি, সবার জন্যই দোয়া করি, যেন আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে। কিন্তু ঘটনা হচ্ছে কি, ওনারা তো নেশা থেকে বের হয়ে আসতে পারতেছে না, কারণ ওরা যেভাবে চলাফেরা করে, ওদের ভিতরে মানে আল্লাহর কোনো ডর ভয় কোনো কিচ্ছুই নাই। ওরা যেমনে মন চায় এমনি চলতেছে, যেমনে মন চায় এটা সেটা করতেছে। কিন্তু ঘটনা হচ্ছে কি, আমাদের তো মরতে হবে, এই মরার চিন্তাটা কিন্তু ওরা কেউ করে না। বা আপনাদের এলাকাও আপনাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে যারা এইগুলো চিন্তা ভাবনা কোনো কিছুই করে না। এমন কি আমিও করতাম না, কিন্তু হঠাৎ আল্লাহ আমাকে চেঞ্জ করে দেয়। ভাই আমার দোকানটা হচ্ছে আপনার মাওনা চৌরাস্তায় মালিক মাস্টার, এখানে আপনার খন্দকার, দোকানের নাম হচ্ছে খন্দকার। এখন কথা হচ্ছে কি, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি রমজান থেকে। রমজান থেকে আমাদের 30টা রোজা রাখবো ইনশাল্লাহ, আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চলতে পারি। এখন ভাইয়া সবাই নেশা থেকে বেরিয়ে আসেন। নেশা করার ভিতরে কোনো আনন্দ নেই ভাইয়া, এটা ক্ষণিকের একটা শয়তানের একটা ধোকা। আপনি নেশা করেন ভালো কথা, নেশা করার পর আপনার কিছুক্ষণ আপনার ভালো লাগে ঠিক আছে, কিন্তু এই যে আপনার শরীরটা নাপাক হচ্ছে, আপনার শরীরটা অপবিত্র হচ্ছে, এই অপবিত্র অবস্থায় যদি আপনি মারা যান তাহলে তো আপনি ভাইয়া বিনা হিসাবেই জাহান্নামী, কোনো কারণ ছাড়াই। কি লিখছেন?
তাই আমার পিছনের পাঞ্জাবিগুলো আপনার প্রাইস এখনও তো ঈদের মালটা আসে নাই, তারপর এইগুলা যা আছে এগুলো আপনার 1000 টাকা 1000 টাকা করে বিক্রি করি আমরা। আপনার বাসা কোন জায়গায়? আপনি আইসেন, সমস্যা নেই, কমায় রাখবো নি। এবং কথা হচ্ছে কি, আমরা সবাই নামাজ শুরু করব আর সবাই নেশা বেরিয়ে আসি। আল্লাহ সবাইকে খারাপ কাজ থেকে বিরত রাখুক, সেটাই দোয়া করি। কি লিখছি? আচ্ছা যাই হোক, কথা হচ্ছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। যারা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আমরা লাইভটা শেষ করে দিব। আর ইদানিং আমার ইউটিউব চ্যানেলের রিচটা কমে গেছে এবং সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি চিন্তা করতেছি যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সবগুলো থেকে ভিডিওগুলো ডিলিট করে আমি ইসলামিক ভিডিও দিব। সেটা হচ্ছে কি, আমার যেহেতু আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমার তো পাপ কাজ করে লাভ নাই। আমি হঠাৎ মৃত্যুবরণ করলাম, এই ভিডিওগুলো চলতে থাকলো, কিন্তু তাতে তো আমার পাপ হচ্ছে, এইগুলো করে লাভ কি? সেজন্যই আমি চিন্তা করতেছি যে সেই ভিডিওগুলো ডিলিট করে নতুন করে ভিডিও আপলোড করব। এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। লাইভটা শেষ করতেছি।